গর্জিয়াস মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
আসলে তো ছাড় আছেই, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস রাখবো, মাত্র বিশ টাকা পিস।
আসলে ছাড় আছে। বিশ টাকা পিস। এগুলো হচ্ছে সব বিশ টাকা পিসে থাকবে।
জি, সব বিশ টাকা পিসে থাকবে, একদম সেট।
সেট, এটা বিশ টাকা পিস থাকবে।
জি, বিশ টাকা পিস, অবশ্যই ছাড় পাবেন আসলে। মতো গ্লেজ দিবে, ঠিক আছে, একদম আয়নার মতো গ্লেজ দিবে। Made in India, made in India, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, এটা দেখে নিতে পারেন, মেড ইন ইন্ডিয়া দেখেন, মেড ইন এই দামে।
এগুলো হচ্ছে Indian, এই যে মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা আছে। এই দামে বিশ টাকা পিসে।
জি, বিশ টাকা পিস, এটা খোলা থাকবে ঠিক আছে।
আচ্ছা, এগুলো পেয়ে যাবে বিশ টাকা, খোলা থাকবে। এটা কিন্তু অনেক অনেক সুন্দর,
হাই হাই গর্জিয়াস, এগুলো হলো হাই গর্জিয়াস, হাই গর্জিয়াস, সব হলো ইন্ডিয়ান হাই গর্জিয়াস, দেখেন ইন্ডিয়ান।
সব হচ্ছে ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান tiles, এগুলো থাকবে
আর এই মেটটা থাকবে একটু কম থাকবে, এই যে মাল নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আট হাজার স্কোয়ার ফিট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আট হাজার স্কোয়ার ফিট যে মাল নেবে পুরো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আট হাজার স্কোয়ার ফিট মাল নেবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাড়ে সত্তর।
জি, এই মালটা আছে, এই মালটা দেখতেছেন, এটা হলো ডাবল চার্জের মাল, এটা খোলা কার্টুন দুইটাই পাবেন, ঠিক আছে, খোলা।
আচ্ছা, এই যে এটা কি, এটা ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার? আচ্ছা, ডাবল ডাবল লেয়ার, খোলা কার্টুন দুইটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আপনাদের জন্য চমৎকার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের তাহমিনা এন্টারপ্রাইজ। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেটে। আর নিউ তাহমিনা মার্কেটে আসলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে মা বাবার দোয়া tiles হাউস। আর এখানে আসলেই পেয়ে যাবেন অসংখ্য টাইলসের কালেকশন। আর অসংখ্য টাইলসের কালেকশন নিতে হলে আসতে হবে আমাদের রমজান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আবারও চলে আসলাম আপনার কাছে নতুন কিছু tiles দেখার জন্য।
জি, আজকে বিশাল অফার থাকবে, বিশাল অফার।
বিশাল অফার। আচ্ছা, তাই নাকি? তো আজকে দেখি, আজকে অফার গুলা দেখি।
জি, এই দেখেন হাই গর্জিয়াস মাত্র বিশ টাকা পিস, আসলে তো ছাড় আছেই, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস রাখবো, মাত্র বিশ টাকা পিস।
আজকে বিশ টাকা পিস, আসলে ছাড় আছে। বিশ টাকা পিস। এগুলো হচ্ছে সব বিশ টাকা পিসে থাকবে।
জি, সব বিশ টাকা পিসে থাকবে, সব অনেক মাল সেট সহ থাকবে, ঠিক আছে, সেট সহ থাকবে, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো অনেকগুলো সেট সহ থাকবে,
আর হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, যার যতটুকু লাগে, যার যতটুকু লাগে নিতে পারবেন, মাত্র বিশ টাকা পিস।
তাই নাকি? মানে যে যার যত লাগে সব কিছু নিতে পারবে,
আর অবশ্যই তো ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে না।
যে এই মাল, জি জি, সব খোলা, এগুলো সব খোলা থাকবে।
এগুলো তো সব খোলা থাকবে, কার্টুন তো না। বিশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা পিস। এই দেখেন এই মালটা সেট, ঠিক আছে, এই মালটা সেট আছে, ঠিক আছে, একদম সেট, একদম সেট।
এই যে লাইভ ডিপ ডেকো, এটা সেট। এই যে এই মালটা হচ্ছে সেট, এটা বিশ টাকা পিস থাকবে।
জি, বিশ টাকা পিস, অবশ্যই ছাড় পাবেন আসলে।
আচ্ছা,
ভিডিও দেখবেন, এই মালটাও একটা আছে সেট, এই মালটা পাবেন এই এই দামে, জি, বিশ টাকা পিস।
এই দামে বিশ টাকা পিসে।
এটা খোলা থাকবে, জি, খোলা থাকবে।
আচ্ছা, এগুলোও পেয়ে যাবে বিশ টাকা, খোলা থাকবে এগুলো।
আর শুধু এই মালটা আছে, এই মালটা শুধু এ গ্রেড থাকবে, একদম ইনটেক কার্টুন থাকবে, এ গ্রেড, মাত্র বেশি দাম না, মাত্র দুই টাকা বাড়বে, মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস।
আচ্ছা, এ গ্রেড বাইশ টাকা, এটা থাকবে বাইশ টাকায়। আচ্ছা, এগুলো থাকবে বাইশ টাকায়।
জি, এই যে এই একটা মাল দেখতে পাচ্ছেন, bathroom, kitchen, drawing, dining, basin সব জায়গায় লাগাতে পারবেন। এই আট বারো থেকে এক সাইজ বড় tiles, এটার দাম মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা, আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা।
জি, এটা হলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা পাইতেছেন আপনি মাত্র পঁয়তাল্লিশ টাকা, এ গ্রেড মার্কোপোলো।
এটা
এই সুন্দর একটা ডিজাইন পাইতেছেন, এটা হলো পাথর বডির ওয়াল, এই ওয়ালটা পাইতেছেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা ওয়াল পাথর বডি এটা।
জি, এটা পাইছেন পাথর বডি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইটা চব্বিশ চব্বিশ, এগুলো বারো চব্বিশ।
এটাও পাইতেছেন মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। জি, বারো চব্বিশ মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে সেট আছে না।
আর এই মালটা পাইছেন, এটা আকিজের রেগে শোরুম প্রাইস বিরানব্বই টাকা, আমরা অনলি দিতেছি বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, পাশের গুলা
এই একটা মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা পাইতেছেন আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পাশে, আর পাশেরটা পঁয়তাল্লিশ টাকা।
এটা পাইতেছেন পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আপনার কাছে?
জি, এরপরে সবথেকে যে বেশি কালেকশন থাকবে সেটা হলো ষোলো ষোলো এবং একদম একদম কম দাম ভাই। এই যে কার্টুন গুলো দেখান, ঠিক আছে, যে যে কেউ চাইলে কার্টুন ছিঁড়ে দেখে নিতে পারবে।
এই কার্টুন, এই কার্টুন গুলো
যে হ্যাঁ, এই যে কার্টুন ছিঁড়ে দেখে নিতে পারবে, এক পিস মাল ভাঙা নাই, ঠিক আছে।
কার্টুন ছিঁড়ে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
যার যেটা খুশি সেটা কার্টুন ছিঁড়ে একদম দেখে নিবে, ঠিক আছে।
এইভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ, একদম দেখে নিতে পারবেন, একদম ইনটেক কার্টুন করা আছে, এক পিস মাল ভাঙা নাই। এই এই মালগুলো পাবেন সব মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ,
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এক পিস মাল ভাঙা পাবেন না, একদম ফ্রেশ মাল পাবেন।
ফ্রেশ, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো ষোলো ষোলো সাইজ।
আর জি, ষোলো ষোলো সাইজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর যে কোয়ান্টিটি পরিমাণ বেশি থাকবে কিছু ছাড় তো অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো ছাড় থাকবে নাকি?
জি, ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় পাবেন, ভিডিও দেখে আসলে অবশ্যই।
এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা Square feet.
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
কালার কতগুলো আছে ভাই আপনার কাছে?
ভাই আমার কাছে কালার আছে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আছে।
বিশ থেকে পঁচিশটা কালার আছে, ষোলো ষোলো টাইলস।
জি, পঁচিশটা কালার আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মানে সবগুলা সেম থাকবে পঁয়তাল্লিশ।
জি, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এক পিসও ভাঙা পাবেন না, এক পিসও পাবেন না।
শুধু কালার গুলা দেখেন, কালার গুলা দেখেন সব স্কোয়ার ফিট।
জি, আট হাজার স্কোয়ার ফিট যে মাল নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আট হাজার স্কোয়ার ফিট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আট হাজার স্কোয়ার ফিট যে মাল নেবে পুরো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আট হাজার স্কোয়ার ফিট মাল নেবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা স্যার,
আট হাজার স্কোয়ার ফিট মাল নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
একদম ফ্রেশ মাল পাবেন, এক পিসও ভাঙা পাবেন না, ঠিক আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পাবেন।
এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, এগুলো সব পাবে না?
জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা এগুলা তো হচ্ছে আপনার অনেক কালেকশন, অনেক।
দেন অনেক কালেকশন, এটা তো শুধু দেখালাম, আরো কালেকশন আছে সেগুলো দেখানোর মতো না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি
এই একটা দেখেন, এটা অফার না, এটা হলো আপনার অন্য কোম্পানি একটা মাল, এটা হলো এবিসি কোম্পানির মাল। এই মালটা পাবেন মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আটান্ন, এটা ভাই এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পাবেন। জি, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ। চব্বিশ চব্বিশের কি কালেকশন আছে আপনার কাছে?
চব্বিশ চব্বিশের কালেকশন আছে, অনেক কালেকশন আছে। চব্বিশ চব্বিশ মালগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। এই মালটা দেখছেন, এই মালটা পাবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাত্তর টাকা,
জি, পঁচাত্তর টাকা। এটাও পাবেন পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর।
জি, এই মালটা আছে, এই মালটা দেখতেছেন, এটা হলো ডাবল চার্জের মাল।
আচ্ছা, এই যে এটা কি, এটা ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার? আচ্ছা, ডাবল ডাবল লেয়ার, খোলা কার্টুন দুইটাই
এটা খোলা কার্টুন দুইটাই পাবেন, ঠিক আছে। খোলা কার্টুন দুইটাই পাবেন। খোলাটা পড়বে আপনার আটাত্তর টাকা, আর কার্টুনটা পাবেন পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, ইনটেক কার্টুন থাকবে।
জি, তিনটে কার্টুন থাকবে।
আচ্ছা, এগুলো ইনটেক কার্টুন থাকবে। আচ্ছা, এই যে পাথরগুলা, এটা ছিয়াত্তর টাকা,
এটা পাবেন ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
এটাও ছিয়াত্তর টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ছিয়াত্তর টাকা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে মার্বেল শেডের মধ্যে কত?
এই যে এটা পাবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাত্তর। এটা এগুলোতে কি খোলা থাকবে না কার্টুন থাকবে?
একদম ইনটেক, একদম যা দেখালাম সব ইনটেক। জি, এই যে এটা সত্তর টাকা স্কোয়ার ফিট ইনটেক, ইনটেক।
ইনটেক থাকবে। এটা সত্তর টাকা স্কোয়ার ফিট ইনটেক।
জি, এই যে এই যে এই একটা মাল আছে, এটা চব্বিশ চব্বিশ, এটা পাবেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা এগুলা সাইজ কি কত আছে এগুলা? চব্বিশ চব্বিশ। আচ্ছা, এই যে উপরে গুলো আছে ভাই আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আর এই মালটা পাবেন আশি টাকা স্কোয়ার, এটা পাবেন আশি টাকা।
আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে ভাই?
জি, আর সব সবচেয়ে যে একটা ভালো কালেকশন সেটা হলো হাই গর্জিয়াস কালেকশন, সেটা বাইরের মাল, Indian, made in Indian.
Indian
এই মালটা হিউজ অফার থাকবে। যে মালটা আপনার আড়াইশো টাকা স্কোয়ার ফিট, সেই মালটা আপনি পাবেন মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকায়।
একদম আয়নার মতো গ্লেজ দিবে, আয়নার মতো গ্লেজ, একদম আয়নার মতো গ্লেজ দিবে, ঠিক আছে, একদম আয়নার মতো গ্লেজ দিবে।
এটা ইন্ডিয়ান নাকি?
Made in India, made in India, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, দেখে নিতে পারেন, মেড ইন ইন্ডিয়া দেখেন, মেড ইন, জি, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, মাত্র একশো দশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে Indian. এই যে মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা আছে,
আর ছাড় তো অবশ্যই পাবেন, মাত্র, ঠিক আছে।
একশো দশ টাকা। ও, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
হাই হাই গর্জিয়াস, এগুলো হলো হাই গর্জিয়াস, হাই গর্জিয়াস সব হলো ইন্ডিয়ান হাই গর্জিয়াস দেখেন ইন্ডিয়ান।
সব হচ্ছে ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান tiles, এগুলো থাকবে
আর এই ম্যাটটা থাকবে একটু কম থাকবে, এই ম্যাটের ক্ষেত্রে পাবেন মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র নব্বই টাকা স্কোয়ার, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা। আর এই ইন্ডিয়ান গুলো থাকবে একশো দশ টাকা। আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে দেওয়ার ব্যবস্থা আছে তো?
জি, সারা বাংলাদেশ নিতে পারবেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ নেওয়া যাবে।
জি,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন আমাদের।
এখানে আপনার নতুন বাজার আসবে, বারিধারা জে ব্লক, নতুন বাজার, নিউ তাহমিনা মার্কেট। বিশেষ করে যে বারিধারা নতুন বাজার আসে ভাটারা থানার পাশে, আইসা ফোন করলে এবং রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।